তোমার জন্য আমার ভালোবাসাটা আজীবনের। সারা জীবন আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো। আর যদি 5-6টা বাচ্চা নিয়েও আসো, তবুও আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি। ওই দিন যে গেল, এরপর ও আর কখনো আমার কাছে ফিরে আসেনি। সেই থেকে আমার অপেক্ষার প্রহর শুরু। বহমান সময়ের স্রোতে থেকে যাই গতানুগতিক চরিত্রের একলা আমি। এলোমেলো ভাবনাগুলোকে গুছাতে পারিনি আজও। প্রতিদিন আমি ওর জন্য দাঁড়িয়ে থাকি, ওই একই জায়গায়, একই সময়ে, ওর পছন্দের চকলেট নিয়ে। হয়তো একদিন ফিরে আসবে এই ভেবে, কিন্তু ও আর আসে না। তবু অপেক্ষায় থাকি, আমার কল্পনার আকাশে ওর নতুন প্রতিচ্ছবির অপেক্ষায়।
তোর প্রতি নিঃশ্বাসে বাজে কোনে সুর মাতোহারা, ঝড় চলে আমাদের সেই ভিজে ঘরে ফেরা। মৃদু তোর পথে আছে সাত জন্মের ভালোবাসা। ভয় হয় যদি ঘুম থেকে উঠে দেখি সত্যি স্বপ্ন মায়া। কতদিন পারবো এমন ভালোবাসতে, যতদিন ঢেউ ভাঙবে বালু চরে, যদি আজ সারা পৃথিবী ভেঙে পড়ে, সুখের আশ্রয় তোর হৃদয় কল্পনায় জড়িয়ে রাখবো কাছে তোকে, ভিজবো কাল বৈশাখী বৃষ্টিতে, চোখ বন্ধ করে সব শেষে
কি হা করে তাকিয়ে আছো কেন? একটাই তো আনছি, পাঁচ ছয়টা তো আর আনি নাই। আশা করি তোমার প্যারাটা একটু কমই হবে।
চাই তোর সাথে একসাথে সত্তরে পা দিতে, হয়তো কোনো পাহাড় মাঝে ছোট ঘর হবে আমাদের, লোকেরা আমাদের নিয়ে
তুমি আমার চকলেট ওকে দিলা কেন?
বলতে থাকে, বুঝবে না তারা।
তুমি এখন আগের মতোই থেকে গেলা, তাই না? একটুও চেঞ্জ হওনি।
ও আচ্ছা, আপনি প্রতিদিন ওই আশায় ওখানে দাঁড়ায় থাকেন না?
ভাইয়া, ওই আশা করেন না, আপু আর ব্যাক করবে না। স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
সব মেয়েকে নিজের গার্লফ্রেন্ডের মতো মনে করিস কেন?
আরে ভাই বাদ দেন, আপু যদি সত্যি বাচ্চা নিয়ে আসে আপনি কি আসলেই ওনাকে বিয়ে করবেন?
Everything is fair in love and war.